আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম BRRI DHAN উননব্বই, এটি বোরো মৌসুমের ধান। এটার জীবনকাল একশো ছাপ্পান্ন দিন। চালের বৈশিষ্ট্য মাঝারি মোটা ও সাদা। হেক্টর প্রতি ফলন আট টন। ফলন মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। নিত্য নতুন ধান রিলেটেড ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।